এবার দেখে নেব খেলার টুকরো খবরগুলো। টি টোয়েন্টি বিশ্বকাপ ব্যর্থতার পর শ্রীলঙ্কার অধিনায়কত্ব ছেড়ে দেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এবার তার জায়গায় অভিজ্ঞ চারিথ আসালাঙ্কাকে বেছে নিল শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। সাতাশ বছর বয়সী আসালাঙ্কাকে অধিনায়ক করে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে লঙ্কানরা। এর আগে শ্রীলঙ্কার খণ্ডকালীন অধিনায়কও ছিলেন এই ব্যাটার। যুক্তরাষ্ট্রের মেজর লিগ অনন্য মেজর লিগে অনন্য এক কীর্তি গড়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার সুলিভান। মাত্র চোদ্দ বছর দুশো চুরানব্বই দিন বয়সে মাঠে নেমে এই কীর্তি গড়েন তিনি। এমএলএসে গত বিশ বছর ধরে রেকর্ডটি ধরে রেখেছিলেন ফ্রেড অ্যাডু। দুই হাজার চার সালের তিন এপ্রিল ডিসি ইউনাইটেডের হয়ে মাঠে নামার সময় তার বয়স ছিল চোদ্দ বছর তিনশো ছয় দিন। বাংলাদেশি বংশোদ্ভূত সুলিভানকে পেতে মুখিয়ে আছে এখন ম্যানচেস্টার সিটি। প্রথম ফুটবল ক্লাব হিসেবে এক বছরে একশো কোটি ইউরোর বেশি আয়ের রেকর্ড গড়ল রিয়াল মাদ্রিদ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় একশো আট কোটি ইউরো আয়ের খবর দিয়েছে স্প্যানিশ ক্লাবটি। নিজেদের ওয়েবসাইটে বুধবার দেওয়া বিবৃতিতে রিয়াল জানায়, তাদের এই আয়ে খেলোয়াড় বিক্রির অর্থ হিসেবে আসেনি। গত বছরের চেয়ে তাদের এবারের আয় তেইশ কোটি ইউরো বা সাতাশ শতাংশ বেশি। চলমান অলিম্পিকে কানাডিয়ান ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ এনেছে নিউজিল্যান্ড। ফ্রান্সের সেন্ট আতিয়ে প্রস্তুতি নিচ্ছিল নিউজিল্যান্ড ফুটবল দল। নিউজিল্যান্ডের অভিযোগ, কানাডিয়ান ফুটবলের এক সাপোর্টিং স্টাফ ড্রোন চালিয়ে নিউজিল্যান্ডের অনুশীলন রেকর্ড করেছেন। নিউজিল্যান্ড অলিম্পিক কমিটি বিবৃতিতে জানিয়েছে, কানাডা এই জন্য নাকি ক্ষমাও চেয়েছে।